হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রেমিকাকে দূর থেকে বশ করার কার্যকারী নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনার প্রেমিকা যত দূরেই থাকুক, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, আপনি আপনার বশে আনতে পারবেন এই নকশাটির দ্বারাই এবং আপনি তাকে বশ করে আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনার কথা মতো চলবে। সে যেভাবে আপনি চলতে বলবেন সেভাবেই চলবে। সে এক কথায় আপনার কথা ছাড়া অন্য কারো কথা সে ভাববে না। তার চারিপাতায় আপনি শুধু থাকবেন। এই নকশাটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এবং সে আপনাকে পাগলের মতো আগে ভালোবাসতো এবং আপনিও তাকে পাগলের মতো ভালোবাসেন। এখন যে কোনো কারণবশত সে আপনার সাথে আর সম্পর্ক রাখতে চাচ্ছে না, অথবা আপনার সঙ্গে সম্পর্ক থাকাকালীনও সে অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলতেছে এবং অন্য কোনো ছেলের প্রতি আসক্ত হচ্ছে। আপনি তাকে অনেকভাবে বুঝাইছেন এবং তাকে ছাড়া যে আপনি বাঁচবেন না এবং তাকে কত ভালোবাসেন সব কিছু প্রকাশ করছেন তার কাছে, কিন্তু সে তারপরও আপনাকে অবহেলা করতেছে এবং আপনার কথা শুনতেছে না এবং সে আপনাকে পাত্তা দিচ্ছে না। যে মানুষটা আপনার জন্য পাগল ছিল এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না এবং সে আপনাকে ছাড়া কোনো কথাই ভাবে না, শুধু আপনি তার চারিপাতাই। কিন্তু সেই মানুষটি হঠাৎ পরিবর্তন, সে এখন আপনাকে চাচ্ছে না এবং আপনাকে এড়িয়ে চলতেছে এবং দিনে যে জায়গায় আপনি আগে সারাদিন তেমন তার সাথে কথা বলতেন এবং না হলেও অন্তপক্ষে দুই ঘন্টা তিন ঘন্টা কথা বলতেন, কিন্তু সেই মানুষটি এখন পাঁচ থেকে দশ মিনিট কথা বলতেই মা আসছে, বাবা আসছে, অথবা ফোনে চার্জ নাই ইত্যাদি যে কোনো বাহানা দিয়ে আপনার সঙ্গে কথা বলতে চায় না এবং আপনাকে এড়িয়ে চলে যায়। কিন্তু এখন আপনি তাকে ছাড়া বাঁচবেন না এবং আপনি তাকে ছাড়া কিছুই ভাবতে পারতেছেন না, কিন্তু সে আপনাকে চাচ্ছে না। তো বেশ, এই নকশাটির দ্বারাই আপনার সেই বেঈমান প্রেমিকাকে এবং আপনার সেই ভালোবাসার মানুষটাকে আপনি সেই আগের মতো ফিরে পাবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনি যেইটা করতে বলবেন সেটাই করবে। আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনার কথা মতো চলবে এবং যখন যেইটা আপনার প্রয়োজন হবে সেইটা শুধু মুখের কথা বলবেন, বলতে দেরি হবে, আনতে দেরি হবে না।
আপনি এক কথায় যা করতে বলবেন তাই করবে। তাকে হাতের পুতুল বানিয়ে যেভাবে আপনি নাচাবেন সেভাবেই সে নাচবে। নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং সে আপনার জন্য সব কিছু উজাড় করে দিবে আপনাকে। তার রূপ, যৌবন এবং টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু আপনাকে উজাড় করে দিবে। আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে খুব সহজে দূর থেকে প্রেমিকাকে বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। কিভাবে কি করলে আমি সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন আপডেট ভিডিও ছাড়া মাত্র আপনি আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, মনে করে অবশ্যই দয়া করে অনুমতি নেবেন। অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন, আশা করি আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরেও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দিব, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি কোনো কারণবশত আপনি কাজ না যদি করতে পারেন, তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনার দ্বারাই করা না সম্ভব হয় তাহলে আমাকে বলবেন, উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কিভাবে অঙ্কন করতে হবে এবং কিভাবে কি করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে মূলত যেভাবে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করতে হবে। যদি একটু উলট পালট হয় তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, যেমন করে আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করবেন, কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় অবশ্যই কিন্তু শরীর পাক রাখতে হবে। আবারও বলতেছি, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে।
তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার শরীর না পাক থাকলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে এই নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি কালো কালির কলম, আর আপনাকে একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন। আর আপনি সংগ্রহ করবেন একটি তাবিজ, বাজার থেকে ব্যানাকির দোকান থেকে আপনি একটি চারকোনা তাবিজ, দেখেন আমি স্ক্রিনে রাখছি, এরকম চারকোনা তাবিজ একটি আপনি সংগ্রহ করবেন। আর সংগ্রহ করবেন একটুখানি হলুদ কালারের সুতো। হলুদ কালারের সুতো কিন্তু সংগ্রহ করতে হবে, হলুদ কালারের সুতোই লাগবে। অন্য কোনো কালারের সুতো যদি দেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। হলুদ কালারের সুতো একটুখানি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে স্ক্রিনে যেমন করে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই সুন্দরভাবে আপনারা স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনার প্রেমিকার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি যে তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই তাবিজে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি ঢুকাই দিবেন। তাবিজের মধ্যে নকশাটি আপনি সুন্দরভাবে ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে আপনি হলুদ কালারের সুতো দিয়ে নকশাটি আপনি সুন্দরভাবে ঝুলে নেবেন, ঠিক এভাবে। দেখেন আমি স্ক্রিনে ইয়া করে রাখছি, ঝুলে রাখছি, এভাবে ঠিক আপনারা ঝুলে নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো একটি আম গাছের ডালে আপনাকে ওই হলুদ কালারের সুতো সহ মাদুলি সহ আপনাকে যে যে কোনো একটি আম গাছের ডালে আপনাকে বেঁধে দিতে হবে। আর বেঁধে দেওয়ার সময় শুধু আপনার প্রেমিকার নাম ধরে তিনবার বলতে হবে, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো। অমুকের জায়গায় আপনার প্রেমিকার যে নাম সেই নামটি আপনি অমুকের জায়গায় উল্লেখ করবেন। তিনবার বলবেন। তিনবার বলার পরে আম গাছের ডালে আপনি বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনি আম গাছ থেকে নেমে আপনার বাসায় চলে আসবেন। আসার পরে আপনি ঘড়ি ধরে বারো ঘন্টা অপেক্ষা করবেন। বারো ঘন্টা পর সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক আপনার সাথে সে নিজে থেকে যোগাযোগ করবে, যেভাবেই হোক। আর যদি দেখা করা সম্ভব হয় সে আপনাকে আপনার সাথে যোগাযোগ করে সে আপনাকে ডাকবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে। আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন, আপনার হাতের পুতুলে হয়ে যাবে এবং আপনি যেভাবে নাচতে বলবেন সেভাবেই নাচবে এবং আপনি যা চাইবেন তাই দিবে। এবং আপনি যদি বলেন যে এখানে সারাদিন তেমন বসে থাকতে হবে না খেয়ে, তাই থাকবে। আর সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেভাবে যখন যেভাবে চাইবেন তখন সেভাবেই সে চলে আসবে এবং যা করতে বলবেন তাই করবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।